মাঝে মাঝে জীবনে এমন একটা সময় এসে উপস্থিত হয় যে মনে হয় জীবনে আর কোনো কিছুর আর কোনো বাঁচার মূল্যই নেই। অনেক কষ্টে অনেক কষ্টে শুরু করা রঙিন জীবনও বোধহয় শেষ হয়ে গেল। যখন মনে হয় আর কিছুই জীবনের অস্তিত্ব থাকবে না, তো এরকম মুহূর্তে যখন মনে হয় জীবনের অস্তিত্ব এখানেই শেষ, এরপরে হয়তো আর চলা সম্ভব নয়, এরপরেই হয়তো জীবনের সমাপ্তি, তো সেরকম মুহূর্তে যদি কেউ পাশে এসে হাতে হাতটা রেখে বলে যে মন খারাপ করো না, একদিন ঠিক হয়ে যাবে, সময় পাল্টে যাবে, আমি আছি তো পাশে, চিন্তা করো না, ঠিক তখনই মনে হয় যে জীবনটাই কেঁদে ভাসিয়ে দেওয়ার থেকে বোধহয় হেসে উড়িয়ে দেওয়া অনেক ভালো। তো তোমরা কি বলো বন্ধুরা, তোমাদেরও কি একই মত? তাহলে কমেন্টে জানাও আমাকে। আর যারা আমার নতুন বন্ধু তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে আবার পরে একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।